হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে যেটা বলবো, তোমরা ইনস্টাগ্রামে অনেকে reels video করো টাকা ইনকামের জন্য, কিন্তু ইনস্টাগ্রামে টাকা ইনকাম করতে গেলে তোমাদেরকে দুটো জিনিস করতে হবে। সেটা হলো, এক নম্বর হচ্ছে তোমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করতে হবে, আর দু নম্বর হচ্ছে তোমরা যে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করো সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আজ তোমাদেরকে বলবো তোমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা কিভাবে প্রফেশনাল মোড অন করবে আর ইনস্টাগ্রামে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে।
তারপর চলে যাব ইনস্টাগ্রাম অ্যাপসে। ইনস্টাগ্রাম অ্যাপসে গিয়ে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর ওপর দিকে দেখো থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করার পর তারপর স্ক্রলিং করে করে একটু নিচের দিকে আসবে। তারপর নিচের দিকে দেখতে পাবে এই অপশানটা, অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস। এই অপশানটা আমি সহজেই পেয়ে গেলাম। তোমরা যদি না খুঁজে পাও তাহলে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে দেখবে এই অপশানটা দেখতে পাবে। তারপর এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর ওপরে দেখো দুটো লেখা আছে, switch to professional account, add new professional account. তা তোমরা সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট মানে ওপরেরটাতেই ক্লিক করবে। ওপরটাতে ক্লিক করার পর দেখো এখানে কন্টিনিউ দেখাচ্ছে, কন্টিনিউ করবে, সবগুলো কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ কন্টিনিউ করে দেওয়ার পর এখানে দেখো একটা অপশান এলো, তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও করো, কোন ক্যাটাগরিতে ভিডিও করো, এখানে সব অপশান আছে, তোমরা সেইটা সিলেক্ট করে নেবে। এখানে অনেক কিছুই, এডিটার আছে, গেমার আছে, নানান রকম ক্যাটাগরি আছে। আমি যেহেতু ভিডিও করি, এখানে শেষেরটা ভিডিও ক্যাটাগরিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখো উপরে একটা অপশান আছে ডিসপ্লে অন প্রোফাইল, মানে তোমরা যে ক্যাটাগরিটা সিলেক্ট করলে প্রোফাইলের পাশেই লেখাটা শো করবে। এইটাকে অন করে দিলেই এই ক্যাটাগরি লেখাটা তোমার প্রোফাইলের পাশে শো করবে। তারপর আমি ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর একটুখানি লোডিং নিতে সময় লাগবে। হ্যাঁ, হয়ে গেল। এইবার দেখো এখানে দুটো অপশান আছে, ক্রিয়েটর আর বিজনেস। তোমরা ক্রিয়েটরটাই সিলেক্ট করবে, তারপরে নেক্সট করবে।
নেক্সট করার পর এখানে কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে ছটা সিস্টেম আছে তোমাদেরকে অ্যাপ্লাই করতে বলছে, এইগুলো না করলেও হবে। এখান থেকে এই ক্রস চিহ্নটায় ক্রস করে তোমরা এবার ব্যাকে চলে যাবে। দেখো ব্যাকে চলে গেলাম। এবার প্রফেশনাল মোডটা চালু হলো কিনা কী করে বুঝবে, আবার চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাপসে। ইনস্টাগ্রাম অ্যাপসে গিয়ে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এই দেখো এখানে লেখাটা চলে এসেছে, তোমার নামের নিচে লেখা আছে দেখো ভিডিও ক্রিয়েটর, এই লেখাটা চলে এসেছে। আর এখানে দেখো professional dashboard, এখানে দেখো প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে এসেছে। এইটা এই লেখাটা চলে আসা মানেই তোমার প্রোফাইলটা প্রফেশনাল মোড অন হয়ে গেল। এইবার এই প্রফেশনাল মোড অন হয়ে গেল। professional dashboard, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা, এর কাজ কি, এখানে ক্লিক করছি, প্রফেশনাল ড্যাশবোর্ডটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে অনেক অপশান আছে, তুমি এখানে দেখতে পারবে তোমার কত ফলোয়ার্স, টোটাল ফলোয়ার্স, এখানে সমস্ত কিছু তুমি দেখতে পাবে। প্রফেশনাল ড্যাশবোর্ডটাতে গিয়ে তোমরা এগুলো সব চেক করতে পারবে। তাহলে বুঝতে পারলে ইনস্টাগ্রামে প্রফেশনাল মোড কীভাবে অন করতে হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আবার ফিরে যাই ইনস্টাগ্রাম অ্যাপসে।
তাহলে তোমরা বুঝতে পারলে যে ইনস্টাগ্রামে প্রোফাইল থেকে কিভাবে প্রফেশনাল মোডটা অন করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে যেটা বলবো, তোমরা কিভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবে। তাহলে চলো আবার চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আবারও চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাপসে। ইনস্টাগ্রাম অ্যাপসে গিয়ে তোমরা যে ভিডিওটা আপলোড করবে, এই নিচের দিকে দেখো প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনটায় ক্লিক করবে। প্লাস আইকনটায় ক্লিক করার পর তোমাদের এই গ্যালারিটা শো করবে। তোমরা গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবে। দেখো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, আমার এখানে ভিডিওটা এডিট করা আছে। তোমরা চাইলে এখান থেকে ওপেন, তোমরা চাইলে এখান থেকে ডাইরেক্ট ভিডিও, ডাইরেক্ট রিলস বানাতে পারো। তা আমার ভিডিওটা এডিট করা আছে, আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি ভিডিওটা।
তবে তোমরা সবসময় ট্রেন্ডিং গানগুলোতে রিলস বানানোর চেষ্টা করবে, তাহলে কি হবে, ভিডিওটা ভাইরাল হবার চান্স বেশি থাকবে। গানটা মিউট করে দিলাম কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে। আমার এই ভিডিওটা আগে থেকেই এডিট করা ছিল। ভিডিওটা সিলেক্ট করার পর এদিকে দেখো নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। তারপর এখানে একটা ক্যাপশান লিখতে হবে।
এখানে তুমি তোমার মতো করে একটা ক্যাপশান দিয়ে দেবে, খুব সুন্দর একটা ক্যাপশান দিয়ে দেবে। আমি এখন আপাতত তোমাদেরকে বোঝানোর জন্য একটা ক্যাপশান দিচ্ছি, আমি বাংলাতেই লিখছি।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, মানে গানটার নামটা দিলাম। দেওয়ার পর এখানে
এখানে তোমাদের ইচ্ছা মতো দু একটা ইমোজি দিয়ে দেবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আমি দিয়ে দিচ্ছি, আমি দুটো লাভ চিহ্নের ইমোজি দিয়ে দিলাম, দেখো দেখতে খুব সুন্দর লাগছে। তারপর এখানে এন্টার দিয়ে দিয়ে নিচের দিকে আসবে একটু, এসে তারপর হ্যাশট্যাগ দেবে। হ্যাশট্যাগুলো কি দেবে, যেমন প্রথমে তোমরা হ্যাশট্যাগ দেবে হ্যাশট্যাগ ইনস্টাগ্রাম লিখবে, ইনস্টাগ্রাম, হ্যাশট্যাগ ইনস্টাগ্রাম লেখা হলো। তারপর হ্যাশট্যাগ রিলস, হ্যাশট্যাগ রিলস দিলে হ্যাশট্যাগ রিলস দেওয়া হয়ে গেল। তারপর আর একটা হ্যাশট্যাগ দিচ্ছি ট্রেন্ডিং, ট্রেন্ডিং। এইরকম তোমরা হ্যাশট্যাগ দিয়ে দেবে, তবে পাঁচটার বেশি হ্যাশট্যাগ দেবে না। হ্যাশট্যাগ দেওয়ার পর দেখো নিচের দিকে অনেকগুলো অপশান আছে, এখানে তুমি ট্যাগ দিতে পারো, বা এখানে দেখো একটা অপশান আছে অ্যাড টপিক, তারপরে অ্যাড লোকেশান, এগুলো তোমরা নাও দিতে পারো, না দিলেও হবে। তারপরে এই ভিডিওটার মধ্যে দেখো লেখা আছে এডিট কভার, এডিট কভারে গিয়ে তোমরা কোন জায়গাটা সিলেক্ট করতে চাও সেটা করে নেবে। যেমন ইউটিউবে থাম্বনেল হয়, এখানে এডিট কভার, তোমরা এখানে এই যে কভারটা কোনটা প্রথমে থাকবে সেটা সিলেক্ট করে নেবে। যেমন আমি এইটা সিলেক্ট করে নিচ্ছি। এইটা সিলেক্ট করার পর এখানে দেখো লেখা আছে অ্যাড ফ্রম ক্যামেরা রোল, এটা কিছু করবে না। তারপর এখানে ওপরে ডান অপশানটা ডান করে দেবে। দেওয়ার পর এখানে শেয়ার অপশানটা আসছে, শেয়ার করলেই ভিডিওটা আপলোড হয়ে যাবে।
দেখো ভিডিওটা আমি শেয়ার করে দিচ্ছি। দেখো ভিডিওটা আপলোড হচ্ছে, একটু সময় লাগবে।
এই দেখো ভিডিওটা আপলোড হয়ে গেল।
এখানেও গানটা মিউট করে দিলাম, কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে, তাই গানটা মিউট করে দিলাম। দেখো আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। তোমরা এইভাবে ভিডিও আপলোড করবে, তাহলে ভিডিও ভাইরাল হবার চান্স বেশি থাকবে।
তাহলে তোমরা বুঝতে পারলে ইনস্টাগ্রামে প্রোফাইল কিভাবে প্রফেশনাল মোড অন করতে হয়, আর ইনস্টাগ্রামে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।